গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, চাটা খেলাম, এখন একদম রেডি হয়ে গেছে। আমি এই কুর্তিটা পরেছি আর বরমহাশয় ওদিকে রেডি হচ্ছে। এখন একটু বেরোবো, তো একটা জিনিস কেনার আছে, তো দেখি আগে কেনাকাটা হয় কি না, তারপর তোমার তোমাদের বলবো বাড়ি এসে। ওই যে ওই দেখো বাবু অর্ধেক রেডি, তো চলো আর অর্ধেক রেডি হোক। উরি বাবা, এটা ফুস ফুস করেই যাচ্ছে রে। চলো বেরোই। এই দিকটা আসলে বেশ কি ভালো লাগে না, এদিকটা, এদিকের পরিবেশটা মানে সবুজ, ঠিক না বলো? আমরা যাচ্ছি এখন বীরনগর, তাই তো? বীরনগর যাবো তো না তাহিরপুর? তাহিরপুর হয়ে আমরা যাবো বীরনগর। আবার আসার সময় তাহিরপুর আসতে হবে, মেয়ের জন্য বিরিয়ানি নিতে হবে। কতগুলো বাম্পার বলো তো এইটুকুনির মধ্যে। তাহিরপুরে এসেছিলাম যে কাজে, সে কাজ হলো না, লাস্টে বললো আবার ডবল করে আসবো, তার থেকে মেয়ের বিরিয়ানিটা নিয়েই নিই। তো মেয়ের জন্য নিয়ে নিয়েছি আলু বিরিয়ানি। আমরা যাচ্ছি বীরনগর, চলো বীরনগরে যাই, দেখি কেন যাচ্ছি। ও না, বের করো একদম। তো আমরা এসেছি বীরনগর চেতক, চেতক ফার্নিচার, এটা এদের বিপুল সম্ভার। তো আমরা যেটা নিতে এসেছি সেটা আছে উপরতলায়, এখন যাব। কি আছে আর কি নেই না মানে বাবা, দারুণ। এই ওয়ার্ড্রপগুলো ভালো লাগে জানো তো। এই যে এই যে এই যে এই যে দেখো ডান দিকে, এই যে ডান দিকের ওয়ার্ড্রপগুলো, এই যে ওই পাশে দেয়ালের কাছে যেগুলো আছে বড় বড়গুলো, ছোটোগুলো কি হবে দারুণ। হ্যাঁ ওয়ার্ড্রপই তো বললামই তো। ওরম একটা নিতে পারলে আস, ওরম একটা নিতে পারলে আর কিছু দরকার নেই। আমাদের দুখানা আলমারি তাতেও হয় না, তাই বলছি ওরম একটা নিতে পারলেই হয়ে যাবে। কি বললে? হ্যাঁ মানে কিরম বলো তো, দুটো পাল্লা দিয়ে একটা আর একটা সিঙ্গেল পাল্লা, মানে তিনটে পাল্লা আছে বুঝলে।
তো আমরা নিচে কিছুক্ষণ বসেছিলাম, এবার আমরা যাব একেবারে তিনতলা।
সিঁড়িগুলো খুব সুন্দর, দেখো জল জল না,
আর দোতলা সিঁড়িগুলো এত সুন্দর, আমি আমার বরকে বলছিলাম দেখো সিঁড়িগুলো কি সুন্দর।
এটা দোতলা,
তো যাই হোক, এদের এত জিনিস মানে কি বলবো, লাস্ট অবধি আমরা তিনতলায় গেছিলাম, কেননা আমরা যেটা নিতে এসেছি সেটা তিনতলাতেই আছে।
তখন এই পারটা ছিল না।
তো হ্যাঁ, আমরা নিতে এসেছি টেবিল, যেহেতু আমার ফাইবারের টেবিল আছে, কাচের টেবিলের একটা শখ ছিল, তো সেই কারণের জন্যই চলে এসেছি চেতক ফার্নিচারে। তো টেবিল এখানে দেখলাম দু একটা, তো যাই হোক বাড়ি যাওয়া যাক, এখনও কিছু ডিসিশন নিইনি। আর বাড়ি আসার সময় আমার সোনামায়ের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর সাথে ছিল ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কস, আর নিয়ে এসেছিলাম বিরিয়ানি, তো ওটাই খাচ্ছে।
না একবার বললাম একশো বছর নাই মানে পাঁচটা দিয়ে আর ট্র্যাক্টরটা দিয়ে লাভ নেই।
তো ফুলিয়া বাজারেও একটু চলে আসলাম, দেখলাম এখানে একটু দেখে নিই।
এটা ফোর সিটার তাই তো?
তো এই দাদার দোকানটাও চেনা জানা, একদম পরিচিতর মধ্যে, তো ওনার এখানেও দেখলাম, কিন্তু সেরকম আমার পছন্দ হয়নি, কেননা আমি যে সাইজটা খুঁজছিলাম এখানে সে সাইজের কাজ ছিল কিনা আমি অবশ্য জিজ্ঞাসা করিনি, কিন্তু ওই সাইজটা আমি এখানে দেখিনি।
আমার জায়গা কম,
তো যাই হোক চলো বাড়ি যাই।
তো বন্ধুরা তখন তো আর তোমাদের সামনে আসিনি। তো এই যে মেয়ের জন্য নিয়ে আসা হয়েছিল বিরিয়ানি, আলু বিরিয়ানি নিয়ে এসেছিলাম।
তো এটা এখন মেয়ে একা খেতেও পারবে না, পরিমাণে অনেকটা থাকে তো। আর ওদের তো ওই চিকেনের গ্রেভিটা দেয় আর সাথে স্যালাড। চলো মেয়ে খাক, এবার আমিও খেয়ে নেবো। আর ভালো লাগছে না, প্রচণ্ড খিদে পেয়েছে। তো বীরনগর থেকে টেবিল তো দেখে আসলাম, একটা চয়েসও করেছি, কিন্তু আমার যেহেতু জায়গাটা শর্ট তাই আমি কথা দিয়ে কিছু আসিনি। এসে ফুলিয়াতে গেছিলাম, ফুলিয়া বাজারেও গেছিলাম, মানে আমাদের এখানেও দেখলাম, তো পছন্দ হয়নি। তারপরে বাড়িতে এসে আবার ওইখানেই ফোন করলাম, আর ফোন করার আগে মাপলাম জায়গাটা, মেপে তারপরে ফোন করলাম। তো যাই হোক, কনফার্ম করে দিয়েছি, আগামীকাল ঢুকবে জিনিসটা। তো কি উপলক্ষে কি বৃত্তান্ত সবটাই বলবো তোমাদের, পরে বলবো। আর যাই হোক, এসে অনেক কাজকর্ম করলাম। এই দেখো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে এদিকে বাসন টাসন সমস্ত কিছু মাজা টাজা হয়ে গেছে। ইনফ্যাক্ট আমার গায়েও জল দেওয়া হয়ে গেছে। এখন চুলটা বাঁধবো, দেন শুয়ে পড়বো।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে। তো সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি, আর দেখো তোমাদের সামনে দেখিয়ে দিলাম মাছ রান্নাটা। আমি আমার জন্য করলাম মাছ, আর মেয়ের জন্য একটু চিকেন করব, তাহলেই হয়ে যাবে। আর এখানে দইটা পেতে নিয়েছি, আর এখানে করে নিয়েছি লস্যি, এটা আম লস্যি করেছি। আর মেয়ের জন্য না একটুখানি আইসক্রিম করার ইচ্ছা আছে, তো সেটা রেডি করেছি, দেখি কতদূর কী হয়। তো যাই হোক, এগুলো সব রেডি হয়ে গেছে। আর ওদিকে মাছটা বসিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে মাছটা ছেড়ে দেবো, তাহলে মাছটা হয়ে যাবে। আর বড় মহাশয় খাবে না তো, যে কারণের জন্য অত ঝামেলার কোনো রান্না বান্না নেই। তো এই দেখো ঝোল ফুটেও গেছে, আর এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, তো একটু ফুটিয়ে নেবো, আর ঝোলটা একটু হালকাই রাখবো। তো যাই হোক, এদিকে ভাত হয়ে গেছে। সকালবেলা আজ আমরা ভাতই খেয়েছি, আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, এটাই খাওয়া হয়েছিল সকালবেলা। তো হাঁড়িটা দেখলাম যখন যেটুকু ভাত আছে সেটুকু ভাত ঢেলে নিয়ে হাঁড়িটা মানে নামিয়ে দিলাম আর কি, একবারে মেজে নেবো। আর এই যে চিকেনটা দেখিয়ে দিলাম, আর মাছের ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম। এদিকে বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এবার একটু গিয়ে বসি।
বন্ধুরা এখন সাড়ে বারোটার মতো বাজে। তো রান্নাবান্না হয়ে গেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে, তোমাদের তো সবই দেখালাম। আর রান্না তো কিছু করিনি বলেই যাই হোক তাড়াতাড়ি হয়েছে। আর এদিকে মিষ্টুকে পড়াতে এসছে, মিষ্টু পড়ছে, মিষ্টু পড়ে উঠে স্নান করে পুজো দেবে, তারপরে একসঙ্গে মা মেয়ে খাবো। বাবা আজকে খাবে না, ওর বাবারা খাবে কারখানাতে আর কি, ওদের ওইখানে খাওয়া দাওয়া আছে। চলো এখন একটু বসে হাওয়া খেয়ে নিই, খুব গরম লাগছে। তারপরে উপরে উঠলে ও স্নান করে পুজো দিতে যাবে, আমি তার মধ্যে স্নানটা করবো।
তো আজ আর তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, তো সরাসরি চলে আসলাম বিকেলবেলা। আমাদের চা খাওয়া হয়ে গেছে, দেখো চায়ের কাপগুলো পেছনে রাখা আছে। আর এদিকে যে রুদ্রাক্ষের যে মানে কি বলবো ওই চেনগুলো বানিয়ে নিয়ে এসেছিলাম না, তো ওগুলো তো পরা হয়েছিল না। আংটিগুলো তো মেয়েকে সেদিনই পরিয়ে দিয়েছিলাম গঙ্গা জল দিয়ে ধুয়ে, কিন্তু এগুলো পরা হয়েছিল না। তো যাই হোক, ওগুলো পরিয়ে দিল বড়মশাই আমাকে আর মেয়েকে। আর এদিকে চেতক থেকে ফোন করেছিল যে আপনার জিনিস এখনই পৌঁছে যাবে বাড়িতে। তো হ্যাঁ, এই দাদা এসে ফোন করলো, তো আমি রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম, বড় ছিল। তো যাই হোক, উনি একবারে সেট টেট করে দিয়ে গেল। আর এইটা সেট করে দেওয়ার সাথে সাথে মেয়ে বলল কিছু নতুন কিছু করো, খাবো আমরা। তো এই যে নতুন কিছু করেছিলাম, ডিম দিয়ে একটা নতুন রেসিপি। তো রেসিপিটা আমি ফার্স্ট টাইম করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল। আর এদিকে দেখো দুধ দিয়ে গেছিলো, তো দুধটা ঢেলে নিতে গিয়ে কিছুটা দুধটা ফেলেই দিলাম। যাই হোক, আর এই যে দুধটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম, এখানে এক কিলো দুধ আছে। তো দুধটা করে নিয়ে রাতের খাবার করতে চলে যাবো। আর আজ করবো ভাবছি একটু লুচি।
অল্প একটুই করব। তো যাই হোক, এখানে অল্প একটু ময়দা আর কি মাখাই ছিল আমার ফ্রিজে, তো সেই ময়দাটা দিয়ে করে নিলাম। কয়েকটা লুচি হয়েছিলো, তো যা হয়েছিল আমার আর ওর বাবার হয়ে গেছিলো, কারণ মেয়ে তো লুচি টুচি অত পছন্দ করে না, খায় ওই কোনো রকম আর কি। তো ওই যে একা বেলা একা ভাজা একটু সমস্যা হয় সময়ে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো একা সংসার বলো। আর মেয়েগুলো যে কাজ করতে চায় না তা না, হয়তো বললে করবে, কিন্তু দিই না, আগুনের পাড়ে আনতে বা ডাকতে খারাপ লাগে, যে কারণের জন্য এখনও অবধি কিছু বলি না। তবে হ্যাঁ, করতে তো হবে। যাই হোক চলো, ওদিকে আমার লুচি ভাজা হয়ে গেছে, কাজকর্ম আজকের মতো কমপ্লিট। এবার
ডিনার তো হয়ে গেছে। এ দেখো এখন কি কাজ নিয়ে বসেছি, দেখো দেখো এই এত জামা কাপড় ওই ঘরে বিছানার মধ্যে জড়ো করা ছিল, মানে পরা হয় ধোয়া হয়, ডেলিটা ডেলি তো ধোয়া হয়ই, সব এক জায়গাতে জড়ো হয়েছিল, তো সব নিয়ে আসলাম এই ঘরে। চলো এটাই করে নিই আর কি। আলমারির ভেতরটা আমি যত পরিষ্কার করি, যতবার পরিষ্কার করি ততবার নোংরা করে। আর এই আলমারিটা কিন্তু মিষ্টু বেশি ঘাটে, ঠিক আছে? তো এই আলমারিটাকে এখন আমার পরিষ্কার করতে হবে। ভাবছি কোথায় এত জিনিস ঢোকাবো, আমার একটা বড় আলমারির খুব দরকার। এই আলমারিটা যখন কিনলাম আমার বরকে আমি তখনই বললাম আমাকে বড় কিনে দাও, বললো না দুটো বড় আলমারি ভালো লাগবে না। তো এখন নিজেই বলছে যে সত্যি একটা আলমারি কিনতে হবে। আমার না এই আলমারিটা এই আলমারিটা গোছাতে আসলে আমার কান্না পায়। চলো গুছাই। হ্যাঁ দেখো বন্ধুরা গোছানোটা, এই যে সুন্দর করে গুছিয়ে দিলাম। এটা দুদিন বড় জোর এক সপ্তাহ ঠিক থাকবে, তারপর আবার ঠিক আজকে যেমন দেখেছিলে সেরকম হয়ে যাবে।